পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদসহ সাত দফা দাবি পূরণ হলে যে কোনো সময় Jamaat নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছে দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। সোহরাওয়ার্দী উদ্যানে দলটির মহাসমাবেশ উপলক্ষে বৃহস্পতিবার দশ জুলাই ডিএমপি কার্যালয়ে এর নিরাপত্তা নিশ্চিত ও সার্বিক সহযোগিতা প্রত্যাশা করে দলটির প্রতিনিধি দল সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বৈঠক থেকে বেরিয়ে এহসানুল মাহবুব জোবায়ের সাংবাদিকদের বলেন, জাতীয় সমাবেশ এ অংশগ্রহণ করার জন্য সারা দেশ থেকে লাখ লাখ লোক এবং শত শত যানবাহন রাজধানী ঢাকায় প্রবেশ করবে। এমত অবস্থায় বাড়তি লোক ও যানবাহনের জন্য অতিরিক্ত ট্রাফিকের ব্যবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতির রক্ষা এবং শান্তিপূর্ণভাবে ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য আমরা ডিএমপির সার্বিক সহযোগিতা কামনা করেছি এবং তারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। Jamaat-এর এই নেতা বলেন, আমাদের এই মহাসমাবেশে কয়েক লাখ লোক হবে। ঢাকার আশপাশের এলাকা সহ সারা দেশ থেকে আমাদের লোকজন আসবে। পাঁচ আগস্টের পর থেকে আমরা বড় কোনো মহাসমাবেশ করিনি, তাই আমাদের নেতাকর্মীদের আশা অনেক বেশি। তিনি আরও বলেন, আমাদের বিপুল সংখ্যক ছোট বড় গাড়ি আসবে, বিভিন্ন স্পটে গাড়ি আসবে, অনেকে বাসে, ট্রেনে, লঞ্চে কিংবা নিজস্ব বাহনে আসবেন। এসব বিষয় নিরাপত্তা যাতে নিশ্চিত হয়, এর পাশাপাশি নিরাপত্তাজনিত বিষয়গুলো পুলিশ নিশ্চিত করবেন বলে তারা আশ্বস্ত করেছেন। আমরা আমাদের কার্যক্রম কি হবে তা কর্মকর্তাদের অবহিত করেছি, সামনেও আমাদের যোগাযোগ থাকবে। ডিএমপি থেকেও কিছু পরিকল্পনা দিয়েছে, আমাদেরও কিছু পরিকল্পনা আছে। দুটো মিলিয়ে একটি সুন্দর মহাসমাবেশ যাতে সুন্দরভাবে আয়োজন করা যায় আমরা সেই পরিকল্পনা নিয়েছি। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী দলগুলো এ মহাসমাবেশে আমন্ত্রিত হবেন বলেও উল্লেখ করেন তিনি। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতারা।